আরো একটি শ্রেণীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা দিয়েছেন যে কাফেরও নয় আবার মুমিনও নয়, নাম তার মুনাফিক। নাম কি? মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত শ্রেণীর নামে আল কোরআনুল কারীমের মধ্যে সূরা দিয়েছেন। মুনাফিক কে? মুনাফিক হচ্ছে সে যে আল্লাহ রাব্বুল আলামিনের আইন মানে না। কি মানে না? আল্লাহ রাব্বুল আলামিনের আইন মানে না। মুনাফিক সে যে কিছুক্ষণ আমার সাথে কিছুক্ষণ আপনার সাথে। মুনাফিক সে যে কিছুক্ষণ এই দল কিছুক্ষণ ওই দল। মুনাফিক সে যার এই কুল নাই ওই কুল নাই, তার নাম মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন আল কুরআনুল কারীমের মধ্যে কাফেরদের সে কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করে তাহলে তার কি আযাব হবে এই ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। আবার কেউ যদি মুনাফিকগিরি করে তাহলে তার কি আযাব হবে আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলেছেন। কাফেররা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করে তাহলে সে জাহান্নামের মধ্যে যাবে, কথাটি সত্য। কিন্তু একজন মুনাফিক সে যদি মুনাফিকগিরি করে, সে যদি ইসলাম বিদ্বেষী জীবন যাপন করে থাকে এই পৃথিবীর বুকে, তবে আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাকে যে দোজখের মধ্যে দিবে এমনটাই নয়, তাকে দোজখের সর্বনিম্ন স্থানের মধ্যে দেবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের স্থান হলো জাহান্নামের সর্বনিম্ন স্থানে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শ্রেণী থেকে হেফাজত করুক।